হ্যালো ফ্রেন্ডস, এখন আপনারা যে বাড়িটি দেখছেন সেই বাড়িটি আসলে সচরাচর আমরা যে ধরনের আবাসিক ভবন দেখে থাকি সেরকম না, খুবই অদ্ভুত দেখতে। তবে অদ্ভুত হওয়ার কারণও আছে। এই বাড়িটি হচ্ছে বিখ্যাত ভাস্কর অলক রায়ের বাসভবন। তিনি তার বাড়িটিকে তার মনের মতো করেই বানিয়েছেন, তাই দেখতে এরকম খুব আকর্ষণীয়। এই বাড়িটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। অলক রায় একজন বাংলাদেশি ভাস্কর এবং মুরাল শিল্পী। তিনি চারুকলা ইনস্টিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক। বাংলাদেশের মাটি ও সংস্কৃতির সাথে সম্পর্কিত তার কাজের জন্য তিনি খুব পরিচিত। তিনি আন্তর্জাতিক ভাস্কর্য কেন্দ্রের একজন সদস্য। এছাড়াও তিনি ভাস্কর্য কেন্দ্র চট্টগ্রামের প্রতিষ্ঠাতা। বাংলাদেশের বাইরে ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে, বিশেষত দক্ষিণ কোরিয়া, চীনের বিভিন্ন স্থানে ভাস্কর্য উদ্যানে তার বেশ কিছু ভাস্কর্য স্থাপিত হয়েছে। অলক রায় 1978 সালে ভাস্কর নীলুফার জামানকে বিয়ে করেন এবং তার একমাত্র মেয়ে অর্ণি রায়। এই মহান ভাস্কর অলক রায় তিনি অসংখ্য অসংখ্য আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে পুরস্কারে ভূষিত হয়েছেন। বাংলাদেশের অনেক মানুষই জানে না, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চৌধুরীহাটে তার এই বাসভবনটি রয়েছে। অনেকবারই এই চৌধুরীহাট আসা যাওয়ার পথে আমি এই বাসভবনটি দেখেছিলাম এবং আজকে ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই বাড়িটি দেখতে যতটা সুন্দর, বাড়িটির সামনের যে পরিবেশ অত্যন্ত মনোরম, সেটাও আপনারা আমার ভিডিওতে অলরেডি দেখছেন। বাড়ির সামনে একটি বড় পুকুর রয়েছে সুন্দর শান বাঁধানো ঘাট দিয়ে। তো বাড়িটির পরিবেশ, চারপাশের পরিবেশও খুব সুন্দর। চৌধুরীহাট গ্রামটা অনেক সুন্দর, পাহাড়ি একটা অঞ্চল, খুব সুন্দর একটা গ্রাম। সেই মনোরম পরিবেশে তার মনোরম বাড়িটা তিনি তৈরি করেছেন। খুব সুন্দর দেখতে বাড়িটি, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু যে বিভিন্ন ধরনের ভাস্কর্য রয়েছে তা না, বিল্ডিংয়ের গায়ে যে দেওয়ালে, মূল দেওয়ালে বিভিন্ন ভাস্কর্য রয়েছে এবং পুরো বিল্ডিং জুড়ে উনি বিভিন্ন রকম গাছগাছালিতে আবৃত করে রেখেছেন বিল্ডিংয়ের দেওয়াল, যেটি আমার খুব ভালো লেগেছে। এটি একটা সবুজ বিপ্লবকে ইঙ্গিত দিচ্ছে এবং সবুজের একটা প্রভাব যে একটা বাড়ির উপর কীরকম সেটা উনি হয়তো বোঝাতে চেয়েছেন। এবং এই সবুজের কারণে, সবুজ লতা গুল্মগুলোর কারণে কিন্তু তার বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগছিল।